ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। juki ddl 8000A এই মডেলের সিঙ্গেল নিডল লক স্টিচ সুইং মেশিনের একটি important program দেখাবো, যে প্রোগ্রামটা আসলে সচরাচর অনেক মেকানিকরাই জানেন না এবং এই প্রোগ্রামটা অনেক কাজে লাগে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেই কাজটা কি এবং কিভাবে করবেন। তো আমরা যদি শুরুতে এই মেশিনটা যদি সুইং করি, আপনারা দেখুন আমি একটি ফেব্রিক্স নিলাম, এখানে যদি আমরা সুইং করি আমাদের এখানে কিন্তু ব্যাক স্টিচ বন্ধ। আমরা যদি সুইং করি দেখুন সোজা সেলাই হচ্ছে, এখানে কোনো ব্যাক স্টিচ নাই, এমনকি সোজা সুইংটা হইতেছে। তো অনেক সময় দেখা গেছে এই ফ্রি সুইংয়ের মধ্যে আমরা অনেক অপারেটর কমপ্লেন করে যে মাথায় সিলাই ধরে না, মাথায় সিলাই ধরে না, এই সেলাইটা এখান থেকে শুরু করছে এখানে এসে ধরছে। অনেক সময় দেখা গেছে ব্যাক স্টিচের প্রয়োজন হয় না, সোজা সেলাই করতে হয়, এরকম সোজা সেলাই করতে হয়। আবার অনেক সময় দেখা গেছে ব্যাক স্টিচ দিলেও ব্যাক স্টিচ থাকে না। এই যে আমরা যদি ব্যাক স্টিচ অন করে দিই, এখান থেকে আমরা ব্যাক স্টিচ অন করে দিলাম, ফার্স্ট এবং লাস্ট অন করে দিলাম। অনেক সময় দেখা গেছে কিছু মেশিন আছে এরকম ব্যাক স্টিচ দিলেও ব্যাক স্টিচ যদি সেলাই যদি প্রথম মাথায় না ধরে তাহলে ব্যাক স্টিচও থাকে না। তো সেটা এই সমস্যার সমাধানটা আমি আজকে দেখাবো কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন। আমি শুরুতে ব্যাক স্টিচটা অফ করে দিলাম এবং আমাদের মেশিনটা আমরা যদি স্পিড বাড়ায় দিই, অনেক সময় অপারেটর স্পিড বাড়ায় নেয় কাজ করে, তো যখন স্পিড বাড়ায় কাজ করে তখন কিন্তু আমাদের এই সমস্যাটা বেশি হয়। সেলাই শুরু করছে এখান থেকে আইসা ধরে এখানে, অথবা সেলাই শুরু করছে এখান থেকে এই 2-3 স্টিচ লাস্টে আইসা সেলাইটা ধরে। এই সমস্যাটা গার্মেন্টসের সচরাচর প্রত্যেক মেকানিকের নলেজ আছে যে এই সমস্যাটা অ্যাভেলেবেল হয়ে থাকে। তো এই সমস্যার সমাধানটা কি আমি সেটা দেখাবো। তো যদি আপনি মনে করেন যে আপনার মেশিনের ব্যাক স্টিচ ছাড়া চালাবেন, মাথায় সেলাই ধরে না, সেটা সমাধান করবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের একটি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা আমি চালু করতে হবে। এম বাটন আমরা ইন্টার বাটন ধরে যদি মেশিনের পাওয়ারটা অন করি তাহলে সেক্ষেত্রে আমাদের প্রোগ্রামে আমরা প্রবেশ করলাম, P68 আসবে, আমরা এটাকে প্লাস বাটন প্রেস করে আমরা প্রোগ্রাম নাম্বার নিয়ে যাব আপে 128 নম্বর প্রোগ্রামে নিয়ে যাব। 128 নম্বর প্রোগ্রামে এসে এই যে এখানে 0 থাকবে, আমরা এটাকে 5 করে দিলাম। এখানে সর্বোচ্চ 5 করা যায়, 1 থেকে 5 পর্যন্ত যাওয়া যায়। আমরা এখানে 5 করে ইন্টার করলাম, এই দেখেন। এখন আবার যদি আমরা 129-এ যাই তাহলে সেক্ষেত্রেও এখানে একই অবস্থা, 1 থেকে 5 পর্যন্ত আমরা 5-এ রাখলাম, রেখে আমরা এটাকে আবার সেভ করলাম। এখন দেখুন আমরা যদি মেশিনটা সুইং করি, প্রথম 5 নিডল এই দেখেন এই যে লক হয়ে গেছে, এই যে এটা হচ্ছে লাস্টের, এই যে এটা হচ্ছে লাস্টে এবং এটা হচ্ছে শুরুতে।
শুরুতে কিন্তু একই জায়গায় 5টা নিডল পড়ছে একদম ঘন ঘনভাবে, এটা কিন্তু ব্যাক স্টিচ হয় নাই, একদম ঘন ঘনভাবে হয়েছে। অটোমেটিকলি এই মেশিন থেকে লক হয়ে তারপরে সেলাইটা শুরু হয়েছে। হ্যাঁ, তারপরে চাইলে এটাকে 2 স্টিচ 3 স্টিচও দিতে পারবেন। এটার স্পিডও আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে আমি প্রথমে যেই 5টা নিডল লক হচ্ছে দেখুন একদম স্লোভাবে হচ্ছে, তারপরে মেশিনটা দৌড় মারতেছে এবং লাস্টে এসে আবার 5 নিডল স্লোভাবে হচ্ছে লক হওয়ার জন্য। তো এটার যে স্পিডটা আছে সেটা কীভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমাদেরকে মেশিনে এম বাটন এবং ইন্টার বাটন প্রেস করলাম। 130 নম্বর প্রোগ্রামে এসে এটা এখানে 100 বা যে সংখ্যাটা থাকে এখানে সর্বোচ্চ 1800 পর্যন্ত করা যায়। আমরা এটাকে বাড়িয়ে নিতে পারবো, না 1800 না বেশি করা যায় মনে হয়, 1900 করা যায়, এটা 1900 করা যায়। আমরা সর্বোচ্চ ম্যাক্সিমাম 1900 করব, করে ইন্টার করলাম মানে সেভ করলাম। এবং 131 নম্বর প্রোগ্রামে এসেও আমি এটাকে কমই থাক, তাহলে বুঝতে পারবো আমরা কোনটার স্পিড কোনটা। এই দেখুন শুরুতে যে লকটা হয়েছিল সেটা কিন্তু 131 নম্বর প্রোগ্রামে, এবং 130-এর যে স্পিডটা বাড়ালাম 1900 করলাম, সেটা কিন্তু লাস্টের যে লকটা সেই লকের কিন্তু স্পিড দেখতে পাচ্ছেন। তো এখন আমরা আবার 131-এ এসে এটাকে যদি বাড়িয়ে দেই, এখানে 1900 করা যাবে। আমরা এটাকে আপনারা আপনাদের প্রোডাকশন প্রসেস অনুযায়ী যতটুকু প্রয়োজন ঠিক অতটুকু দিয়ে এটাকে সেট আপ করবেন। সেট আপ করলে হবে কি, আপনার এই প্রথম মাথায় যে আপনার এই সেলাইটা দূরে যায় ধরতো বা সেলাই ছেড়ে দিত সেটা আর ছাড়বে না, লক হয়ে। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 1900 স্পিড দিছি, এটার শুরুতে 1900 স্পিড দিলাম এবং লাস্টে এসেও 1900 স্পিড দিলাম, অর্থাৎ সবগুলো স্টিচই বড় থাকবে। এই লাস্টে এসে 5টা স্টিচ লক হয়ে যাবে এবং ফার্স্টে 5টা স্টিচ একই জায়গায় লক হবে। তাহলে আপনার ব্যাক স্টিচ থাকলো না। আর যে প্রসেসটা করবে বা আপনি যদি বায়ার চায় যে এখানে ব্যাক স্টিচ হবে না, আপনি বলতে পারবেন যে হ্যাঁ এখানে ব্যাক স্টিচ নাই, ঠিক আছে, এইভাবে করতে পারেন। তো এটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন 130 31 স্পিড, 128 এবং 29-এ মানে স্টিচ কত স্টিচ দিবেন। আমি এখানে 2 স্টিচ দিলাম এক্সাম্পল। 128-এ এসেও আমরা 2 স্টিচ দিব, দিয়ে এন্টার করলাম। এখন দেখেন আমাদের ফার্স্টেও কিন্তু 2 স্টিচ থাকবে, লক হবে, এবং লাস্টে এসেও কিন্তু 2 স্টিচ লক হবে। এই যে দেখুন, এই যে এখানে ছোট করে 2 স্টিচ একই জায়গায় পড়ছে, আবার এখানে 2 স্টিচ একই জায়গায় পড়ছে। তাহলে আপনার এই সেলাইটা খুলবে না এবং যে কমপ্লেনটা থাকে যে সেলাই ধরে না, দূরে যায় সেলাই ধরে, সে সমস্যাটা থাকবে না। তো ডিয়ার অডিয়েন্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।